একটি অনাথ শিশুকে একজন মেয়ে বাড়িতে এনে আশ্রয় দেয়। সে শিশুটিকে খাওয়ায়, শেখায়, নিজের মতো যত্ন নেয়। কিন্তু হঠাৎ ঘটে এমন কিছু যা মেয়েটিকে মা হতে বাধ্য করেছে। গ্রামের মানুষজন তাকে অপমান করতে শুরু করে, গসিপ ছড়ায়। কিন্তু মেয়েটি কিছুই বুঝতে পারে না। এই সন্তান আসলে কে? ছোট বাচ্চাটি কি বাস্তব, নাকি কোনো রহস্যময় ক্ষমতার অধিকারী? ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, লাইক করো, কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও আর সাবস্ক্রাইব করো। চলো শুরু করা যাক গল্পটি। সকালটা ভোরের চেয়ে কয়েকটা ধাপ আগেই নীরব ছিল। গ্রামের ছোট রাস্তায় এক অদ্ভুত হিমের বাতাস বইছিল, যেন কোনো অচেনা রহস্য বাতাসের সঙ্গে ভেসে আসছে। লাইলা গ্রামের একমাত্র সুন্দরী মেয়ে। তার পায়ের ধুলো উঠতে উঠতে হাঁটছিল আর চোখে অদ্ভুত এক খোঁজের আলোক ঝিলিক। লাইলার জীবন কখনো সহজ ছিল না। বাবা মা ছিল না, আর গ্রামে মানুষজন তাকে শুধুই ভদ্রভাবে দেখে, কিন্তু অন্তরের কথা কেউ জানত না। প্রতিদিন ভোরে উঠে কাজের জন্য বের হতো, মাঠে, বাড়িতে কিংবা অন্য কারো সাহায্য করতে। সন্ধ্যায় ক্লান্ত শরীর নিয়ে ঘরে ফিরে আসত আর একাকিত্বের মধ্যে বসে নদীর ধারে তার ছায়া দেখত। সেই ছায়া যেন বলতো, আজও তুমি একা। কিন্তু লায়লার চোখে শুধুই একাকিত্বেরই নয়, আশা ও কৌতূহলও জ্বলছিল। সে জানত তার জীবনে কোনো অদ্ভুত ঘটনা ঘটতে পারে, কোনো দিন যা তার একরকম একাকিত্বকে চিরতরে বদলে দিতে পারে। আর ঠিক সেই সকাল, সেই পথে হাঁটতে হাঁটতে লায়লার জীবনের নিয়তি ধীরে ধীরে পরিবর্তনের জন্য অপেক্ষা করছিল। রাস্তার ধারে ভোরের হিমেল আলোয় সে এক ছায়া দেখতে পেল, একটি শিশু। চোখগুলো এত গভীর, এত মায়াবী যে লায়লার হৃদয় নাড়া দিতে বাধ্য হল। শিশুটি দাঁড়িয়েছিল নীরবভাবে, যেন পৃথিবীর সমস্ত দুঃখ তার কাঁধে চাপা। লাইলার ভেতরে এক অজানা তাড়া জেগে উঠল, কাকে যেন উদ্ধার করতে হবে, সাহায্য করতে হবে। তুমি ঠিক আছো? লাইলা ধীরে ধীরে জিজ্ঞাসা করল। কিন্তু শিশুটি চুপচাপ। লাইলার চোখে অদ্ভুত দুঃখের ঝলক। সে বুঝতে পারল এই শিশুটি কোনো সাধারণ শিশু নয়। রোদ তখনও পুরোপুরি ওঠেনি। লাইলা শিশুটির দিকে এগিয়ে গেল। শিশুটি বসেছিল রাস্তার পাশে, ছোট হাতগুলো হালকা কাঁপছে, চোখে অজানা দুঃখের ঝিলিক। ঠিক সেই মুহূর্তে হঠাৎ শিশুর চোখের ভেতর থেকে যেন এক অদ্ভুত আলো ঝলক দিল। এক মুহূর্তের জন্য মনে হলো সে শুধু শিশু নয়, কোনো রহস্যময় প্রাণ।
লাইলার হৃদয় অবশ হয়ে গেল। সে কাঁধের ওপর ব্যাগটা টেনে নিয়ে শিশুর সামনে বসল। তুমি ঠিক আছো তো? তোমার বাবা মা কোথায়? তার কণ্ঠে দয়া ও চিন্তার মিশ্রণ। শিশুটি শুধু তাকিয়ে থাকল, কোনো উত্তর দেয়নি। লাইলা ধীরে ধীরে হাত বাড়ালো, শিশুর হাতে হালকা ছোঁয়া দিয়ে বলল, চলো আমার সঙ্গে আসো, আমি তোমাকে নিরাপদ রাখব। শিশুটি কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করল, তারপর নিঃশব্দে লায়লার পেছনে হেঁটে এলো। রাস্তায় হাঁটতে হাঁটতে লায়লা জানল শিশুটির নাম নেই, সে কারও সন্তান নয়, এমনকি গ্রামে তার কোনো পরিচিতিও নেই। শিশুর চেহারায় এক অদ্ভুত শান্তি, কিন্তু ভেতরে ভয় ও একাকিত্বের ছাপ ছিল। লায়লা বুঝতে পারল শিশুটি শুধু সাহায্য চাইছে না, সে কোনোভাবে তার সাথেই আবদ্ধ। রাত নামার আগে লায়লা শিশুটিকে ঘরে নিয়ে এলো। তারা একসাথে খাবার খাইল। শিশুটি প্রথমবারের মতো হাসল। সেই হাসিতে লায়লার মনে হল শিশু সত্যি একটি জাদুকরী প্রাণ। পরের দিন সকালে লায়লা আবার রাস্তা দিয়ে যাচ্ছিল। শিশুটি আগের মতো সেখানে বসেছিল। সে চুপচাপ তাকিয়ে আছে, যেন শুধু লায়লাকে দেখার জন্য অপেক্ষা করছে। লায়লা ভাবল, এই শিশুটি কেবল আকস্মিকভাবে নয়, কোনো উদ্দেশ্য নিয়ে তার জীবনে এসেছে। এইভাবেই শুরু হলো তাদের বন্ধুত্বের অধ্যায়। প্রতিদিন একে অপরের সঙ্গী হয়ে গল্প বলা, একে অপরকে খুঁজে পাওয়া এবং এক অদ্ভুত আবেগের জন্ম। রাত নেমেছে। চাঁদের আলো যেন ঘরের প্রতিটি কোণে নরম সোনালি আভা ফেলছে। লায়লা ও শিশুটি ছোট্ট ল্যাম্পের আলোয় বসে গল্প করছিল। শিশুটি প্রথমবার নিজের জীবনের ছোট ছোট কথা শেয়ার করল, কখনো খেলার মজার ঘটনা, কখনো ভয় আর একাকিত্বের কথা। তুমি এত ছোট, অথচ তোমার চোখে কত দুঃখ, লায়লা ধীরে ধীরে বলল। শিশুটি চুপচাপ ছিল, কিন্তু হঠাৎ কণ্ঠ কম্পিত হয়ে বলল, আপনি কেন আমাকে সাহায্য করছেন? লায়লা হেসে বলল, কারণ আমি জানি একটি নিঃসঙ্গ হৃদয় কখনো একা থাকতে পারে না। তুমি একা, আর আমি চাই তুমি নিরাপদ থাকো। তারপর তারা একসাথে রান্নাঘরে গিয়ে রাতের খাবার খাইল। শিশুটি প্রথমবারের মতো হাসল এবং সেই হাসি লায়লার হৃদয় ভেঙে দেয়, যেন সব দুঃখ কিছুটা কমে গেছে। পরবর্তী দিনগুলোতে তারা একসাথে কাটাতে লাগল। শিশুটি লায়লার পাশে দাঁড়ায় যখন সে কাজ করে, লায়লা তাকে পড়াশোনায় সাহায্য করে। প্রতিদিনের ছোট ছোট মুহূর্তগুলোতে জন্ম নিল মায়া, বন্ধুত্ব আর বিশ্বাস। এক রাতে ঝড়ের আওয়াজে তারা ঘরের কোণে বসে গল্প করছিল। শিশুটি বলল, আপনার গল্প শুনলে মনে হয় আমি ভয় পাচ্ছি না। লায়লা হেসে বলল, কারণ তুমি জানো তুমি একা নয়, আমি এখানে আছি।
এই মুহূর্তগুলোতে দর্শকরা বুঝতে পারবে শুধু বন্ধুত্ব নয়, একটি গভীর আবেগ তৈরি হচ্ছে। লায়লা যত্নশীল, শিশুটি ভরসাশীল। রাতের গল্প, হাসি, কৌতূহল, ছোট খেলার দৃশ্য সবকিছু একত্রিত হয়ে গল্পটিকে আরও মায়াবী করে তোলে। একদিন লায়লা ঘুমের আগে দেখল শিশুটি নিঃশব্দে তার পাশে বসে আছে। সে তার চুল আলতো করে ছুঁয়ে বলল, আমি থাকব যতক্ষণ আপনি চাইবেন। এক রাতে লায়লা ঘুমের মধ্যে হঠাৎ নিজের শরীরে অদ্ভুত পরিবর্তন অনুভব করল। সে ভীত হয়ে উঠল, হৃদয় দ্রুত ধকধক করতে লাগল। এক ফোঁটা ঘাম তার কপালে ঝলঝল করতে লাগল। কি হচ্ছে আমার সঙ্গে, মনে মনে বলল লায়লা। পরদিন সকালে ছোট্ট গ্রামটা হঠাৎ কেঁপে উঠল এক চাঞ্চল্যকর খবরের কারণে। লায়লা গর্ভবতী। গ্রামের মানুষজন তা জানতে পেরে একরকম শখ আর গসিপে মগ্ন হয়ে গেল। এক অবিবাহিত মেয়ে গর্ভবতী কিভাবে হতে পারে? একটি বৃদ্ধ পুরুষ কেঁপে কেঁপে বলল। আমাদের গ্রাম থেকে তাকে বের করে দিতে হবে, একটি মহিলা চিৎকার করে বলল। লায়লা হতাশ আর কষ্টে ভেঙে পড়ল। সে বুঝতে পারল কোনোভাবেই গ্রামের মানুষ তাকে বোঝাবে না। তার দুঃখের ছায়ায় শিশুটি পাশে বসেছিল, নিঃশব্দে তাকিয়ে। শিশুটি চুপচাপ থাকলেও লায়লার মনে হঠাৎ এক অদ্ভুত উষ্ণতা ভরল। সে বুঝল শিশুটি তার পাশে থাকছে যে কোনো কঠিন সময়ে। কিন্তু ভুল বোঝাবুঝির কারণে লায়লা শিশুটিকে দূরে পাঠাতে চাইল। চলো, তুমি চলে যাও, আর আমার সঙ্গে থাকলে তুমি বিপদে পড়বে, লায়লা বলল, চোখে জল। শিশুটি চুপচাপ, হালকা কাঁপছিল, কিন্তু কখনো যায়নি। রাত নামলে সে আবার লায়লার পাশে এসে বসে। লায়লার রাগ আর হতাশার সঙ্গে শিশুটির নীরবতা মিশে গল্পটিকে এক অদ্ভুত আবেগময় পরিস্থিতিতে নিয়ে যায়। রাত নেমেছে, গ্রাম নিস্তব্ধ। হঠাৎ লায়লার ঘরে একটি রহস্যময় শ্বাস প্রশ্বাসের আওয়াজ ভেসে এলো। দরজা খুলে দেখা গেল মুরব্বী, এক ঐশ্বরিক ব্যক্তি রাত্রির ছায়ার মধ্যে উপস্থিত। তার চোখে এক অদ্ভুত দীপ্তি আর কণ্ঠে শান্ত কিন্তু শক্তিশালী কম্পন।
লায়লা, সে বলল, আমি তোমাকে সত্যি জানাতে এসেছি। তোমার পাশে থাকা শিশুটি আসলে শিশু নয়। বহু বছর আগে সে একটি গুরুতর অপরাধের সঙ্গে যুক্ত ছিল। একজন সাধু তাকে অভিশাপ দিয়েছিলেন, যে কোনো সুন্দরী মেয়ের প্রেম ছাড়া সে চিরকাল শিশু রূপেই থাকবে। লায়লার চোখ বড় হয়ে গেল। সে বুঝতে পারল শিশুটি শুধু নিরীহ নয়, তার ভেতরে লুকিয়ে আছে এক গভীর রহস্য। শিশুটি হঠাৎ কেঁদে উঠল। তার কান্না ঘরে প্রতিধ্বনি হয়ে ভেসে উঠল।
কিভাবে আমি মুক্ত হব? শিশুটি কণ্ঠ কম্পিত করে বলল। মুরব্বী ধীরে ধীরে বলল, যদি তুমি শুধু এক মেয়ের প্রেম অনুভব করতে পারো, নিখাদ ভালোবাসা, তাহলে অভিশাপ ভেঙে যাবে। লায়লার মন কাঁপতে লাগল। সে বুঝল, যতক্ষণ সে শিশুটিকে নিখাতভাবে ভালোবাসবে, তার প্রেমই শিশুটিকে মুক্ত করবে। সেই রাতের চুপচাপ মুহূর্তগুলোতে লায়লার চোখে জলে ভরা প্রেম ঝলকাল। পরের সকাল, শিশুটি হঠাৎ যুবকের রূপে হাজির হল। লায়লার চোখ বড় হয়ে গেল। সে হেসে বলল, এটা কি সত্যি তুমি? যুবক মাথা নিচু করে হেসে বলল, হ্যাঁ, সব সত্য। এই মুহূর্তে দর্শকরা বুঝতে পারবে রহস্যময় জগতের মুখোমুখি লায়লা দাঁড়িয়েছে। যুবক গ্রামবাসীদের ডেকে সব সত্যি বলল। সে অপরাধী নয়, আর লায়লা কোনো ভুল করেনি। গ্রামবাসী লজ্জায় মাথা নিচু করল। তারা বুঝতে পারল কত ভুল বোঝাবুঝি এবং গসিপ লায়লার জীবনে কত কষ্ট এনেছে। লায়লা আর যুবক একে অপরের দিকে তাকালো, চোখে জল, কিন্তু হৃদয়ে শান্তি। পরের সকাল, গ্রামের মানুষজন আবার হঠাৎ বেজে উঠল। যুবক গ্রামবাসীদের ডেকে আনল। সবাই অবাক চোখে তাকাল। যুবক স্পষ্টভাবে বলল, আমি সেই শিশুটি যে অনেকদিন ধরে লায়লার পাশে ছিল, কিন্তু আমি কোনো সাধারণ শিশু নয়। বহু বছর আগে আমি অভিশপ্ত হয়েছিলাম, কিন্তু লায়লার নিখাত ভালোবাসা আমার মুক্তি দিয়েছে। লায়লা কোনো ভুল করেনি। গ্রামবাসীর মুখ লজ্জা আর বিস্ময়ে ভরা। তারা মাথা নিচু করে দাঁড়ালো, বুঝল কতটা ভ্রান্ত ধারণা আর গসিপ মানুষের জীবনকে কষ্ট দেয়। কেউ কেউ লায়লার কাছে ক্ষমা চাইল, কেউ আবার চুপচাপ বিব্রত হয়ে চলে গেল। লায়লা যুবকের দিকে তাকালো, চোখে জল কিন্তু মুখে শান্তি। যুবকও তার দিকে তাকালো, চোখে কৃতজ্ঞতা আর প্রেমের দীপ্তি। তারা বুঝল একটি নিখাত সম্পর্ক গড়ে উঠেছে, যা কোনো ভুল বোঝাবুঝি ভাঙতে পারবে না। গ্রামও ধীরে ধীরে স্বাভাবিক হতে লাগল। লায়লা আর যুবক একসাথে গ্রামের পথ ধরে হাঁটল, হাতে হাত রাখল, এমনভাবে যেন তারা এক নতুন জীবনের দিকে এগোচ্ছে। নদীর ধারে বসে তারা একে অপরের চোখে চোখ রাখল আর অনুভব করল, ভয়, একাকিত্ব, অপমান সব কিছুর চেয়ে শক্তিশালী হল ভালোবাসা। রাতের শেষ আলো নিঃশব্দে গ্রামে নেমে এলো। চাঁদকে দেখিয়ে তারা হাসল, কারণ জানত যে কোনো ঝড়ই আসুক, একে অপরের সঙ্গে তারা সব পার করবে। এই সুখী সমাপ্তি শুধু তাদের নয়, গ্রামবাসীরও শান্তি এনে দিল। লায়লা আর যুবক একে অপরের চোখে চোখ রেখে হাসল। গ্রামের সমস্ত ভুল বোঝাবুঝি আর অপমানের ছায়া শেষে মিলেমিশে হারিয়ে গেছে। নদীর ধারে বসে তারা অনুভব করল, ভালোবাসা সব কষ্টকে দূর করতে পারে। এখন তুমি কি জানো এই রহস্যময় গল্পের পরবর্তী ধাপগুলো কিভাবে হবে? ভিডিওটি লাইক করো, কমেন্টে জানাও কোথা থেকে দেখছো এবং সাবস্ক্রাইব করো Talopix-এ, কারণ এখানেই অপেক্ষা করছে আরও মায়াবী, আবেগময় ও চমকপ্রদ গল্পগুলো যা তোমার হৃদয় ছুঁয়ে যাবে।